নেতৃবৃন্দ এবং প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালাম। বন্ধুগণ, আজকে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস, এই উপলক্ষে দলের একটি কর্মসূচি আছে, সমাবেশ আছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে জাতীয় প্রেসক্লাবের সামনে। আমি সেই কর্মসূচিতে যোগ দেব। মূলত সংহতি জানানোর জন্য এসেছি। এই যে সাত দফা দাবি নিয়ে আপনারা আন্দোলন করছেন, এই বিষয়ে ইতিমধ্যে আমিও আপনাদের সাথে দিয়েছি। পরিষ্কার করে বলতে চাই, সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা দরকার। অভ্যুত্থান কারা করেছে? এই দেশের ছাত্র, শ্রমিক, জনতা। এই দেশের তরুণ ছাত্ররা, তরুণ শ্রমজীবীরা, তরুণ শ্রমিকরা, কর্মচারীরা, তারা সবাই জীবন দিয়ে, শিশু, নারী, বৃদ্ধ, বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান, সবাই মিলে কিন্তু এই বাংলাদেশটা নতুন একটা যাত্রায় নিয়ে এসেছে। এই বাংলাদেশে কেউ কেউ খাবে না, তা হবে না। এই বাংলাদেশে এই বাংলাদেশের বাজেট, এই বাংলাদেশের আর্থিক নীতি, বেতন নীতি, এই সব কিছু কতিপয়ের জন্য একরকম হবে। সরকারে যারা পলিসি মেকার ক্ষমতার কেন্দ্রে আছেন তাদের জন্য একরকম হবে, আর দেশের লক্ষ কর্মচারীরা, লক্ষ কোটি শ্রমিকরা, কৃষকেরা, তাদের জন্য আরেক রকম হবে। এইটা আর মানা হয় না। আজকে এখানে কর্মচারী, বাংলাদেশের এই রাষ্ট্র প্রশাসন, এটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কর্মচারী ছাড়া এক প্রশাসন চলবে? কাজেই কর্মচারী গুরুত্বপূর্ণ অংশ, তাদের প্রত্যেকের জীবনের মর্যাদা, তাদের জীবনের সেই মর্যাদা রক্ষার জন্য তাদের আয় এবং তাদের সকল সুযোগ সুবিধা আপনাদের নিশ্চিত করতে হবে। আগামী বাজেটে মহার্ঘ ভাতা, এই যে নানান দাবি, সিলেকশন এবং এই সকল দাবি আমাদের মানতে হবে। এমনিতে সরকার তো দুই নীতি চলছে, দুই নীতি এখন তিন নীতিতে চলছে। এক সরকারি কর্মচারীরা আছেন, এখন বিষয় পরামর্শে তারা কর্মচারী নিয়োগ দেওয়া বন্ধ করে দিয়েছেন। তারা কি করছেন? আউটসোর্সিং করে লোক আনছেন। এই আউটসোর্সিং কর্মচারীদের জন্য আমি আমরা লড়াই করছি।
আউটসোর্সিং কর্মচারীরা তারা কি শ্রমিক নাকি তারা কর্মচারী? কোন স্বীকৃতি নাই। আপনাদের তো তার স্বীকৃতি আছে। আউটসোর্সিং কর্মচারীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি নাই, কর্মচারী হিসেবে স্বীকৃতি নাই। কতিপয় লোককে ব্যবসা করার সুযোগ দেওয়া হয়েছে। তারা মানুষ মানুষ বেচার ব্যবসাদার, তারা ঠিকাদার হিসেবে সরকারি অফিসের লোক পায় দেয়, আর তাই যখন তখন ছাঁটাই করে, তাদের টাকা মেরে দেয়, তাদের বেতনটাও মেরে দেয়। সরকার তাদের কর্মচারী হিসেবে স্বীকৃতি দেয় না, আবার শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয় না। তারা শ্রম আইনের আওতার মধ্যে পারে না, তারা ইউনিয়ন করতে পারে না। আরো আছে দৈনিক মজুরি ভিত্তিক সাময়িক শ্রমিক, এরাও কি শ্রমিক? ইউনিয়ন করতে পারবে? পারবে না। সরকারি অফিস যারা আইন প্রতিষ্ঠা করার কথা, নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করার কথা, আজকে তারা তাদের নিজেদের অফিসে তিন রকম নীতি চালু হয়েছে। এক একটা মন্ত্রণালয়ে মাথা ভারী প্রশাসন, সেইখানে টাকার অভাব হয় না। শেখ হাসিনা ফ্যাসিবাদ চালু রাখার জন্য কতিপয় কর্মকর্তাদের তাদেরকে সুযোগ সুবিধা, চাকরি, বড় বড় পোস্ট দেওয়ার জন্য ওই মাথাভারী প্রশাসন তৈরি করেছে। তাদের সুবিধা দিয়ে একটা ফ্যাসিবাদ চালিয়েছে। আর সমস্ত কিছু কাঁঠালটা ভাঙতে হবে গরিবের মাথায়, সেটা কর্মচারী, শ্রমিক, কৃষকের মাথায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদের এই নীতি থেকে সরে আসতে হবে। এই দেশের শ্রমিক, কৃষক, এই কর্মচারীদের যদি কল্যাণ না হয় তাহলে বাংলাদেশ নতুন যাত্রায় যেতে পারবে না। সম্প্রতি পয়লা মেতে আপনিও বলেছেন, শ্রমিকদের উন্নতি না হলে বাংলাদেশ নতুন যাত্রায় যেতে পারবে না। আপনার কথা অনুযায়ী যাতে আমরা আপনার নীতি দেখতে পাই। কথা মুখে একটা আর নীতি বানাবেন আরেকটা, বাংলাদেশের মানুষ এটা আর মানবে না। কাজেই আগামী দিনের বাজেট, আগামী দিনের সরকারের নীতি আমরা দেখতে চাই। জনগণের সকল অংশের যে দাবি দেওয়া, সেই সব দাবি দেওয়াকে আপনারা বিবেচনার মধ্যে নিয়েছেন। টাকার অভাবের কথা বলবেন না। চুরি আর লুটপাটের টাকা তো দেশে অভাব হয় নাই। অতএব চুরি আর লুটপাটের টাকা বন্ধ করেন এবং জনগণের দাবি দেওয়া মানার ব্যবস্থা করেন।
যেভাবে আপনারা বেতন স্কেল নির্ধারণ করেন, পরিষ্কার ভাবে চুরি করতে বাধ্য করা। একজন লোক আউটসোর্সিং কর্মচারী ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা, বিশ বছর কাজ করলে একই বেতন। আচ্ছা, সে কিভাবে চলবে বলেন তো? পরিবারটা কিভাবে চলবে? মানে আপনি বলছেন বাকিটা ম্যানেজ করে নাও, ম্যানেজ করে নেওয়া মানে তো নম্বরই করা, দুর্নীতি করা। আপনাদের কর্মচারীদের যদি আজকে বাজার দর অনুযায়ী সম্মানজনক বেতন দেওয়া হয়, ছেলে মেয়ে সহ পুরো পরিবার তারা লালন পালন করবে, ম্যানেজ করে নেবেন। সরকার নিজেই হচ্ছে দুর্নীতির দিকে ঠেলা, কারণ ওই উপরে মাথারা বড় বড় দুর্নীতি করতে চায়, তাদের হাজার হাজার কোটি টাকা চুরি করতে হবে। তলা পর্যন্ত সবাইকে একটু একটু দুর্নীতিতে হাত ভিজিয়ে রাখতে বলে, যাতে করে কোন নৈতিক বিরোধিতা না আসে। এইভাবে সমস্তটাকে দুর্নীতিগ্রস্ত করে তারা তাদের এই লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট আর পাচারকে এতদিন পর্যন্ত জায়েজ করে রেখেছে অথবা চলতে দিয়েছে, চালিয়ে নিয়ে যেতে পেরেছে। বাংলাদেশে জুলাই অভ্যুত্থান হয়েছে, বিপ্লবী সম্ভাবনা হয়েছে, এটাকে বিপ্লব বলতে চান, বিপ্লব যদি হয় তাহলে ঠেকিয়ে দিতে চান এই দুর্নীতির ব্যবস্থা। পাচারকৃত টাকা ফেরত দিয়ে আসেন, আইন করেন। বাংলাদেশে এইসব আমরা দেখি না। এই চট্টগ্রাম বন্দর বিশেষ গেলেই কিন্তু বাংলাদেশ বদলে যাবে না। এই বাংলাদেশের ভবিষ্যৎ বদলাতে হলে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবতে হবে। আর সেই মানুষ যারা উৎপাদন করে, শ্রমিক কৃষক, যারা পুরো সমস্ত উৎপাদন প্রক্রিয়াটাকে চালু রাখে কর্মচারীরা, তাদেরকে বাদ দিয়ে আপনারা যদি উন্নতি চিন্তা করেন, সেই উন্নতি ফ্যাসিবাদীদের উন্নতির মতোই ফানুস হিসাবে মানুষের কাছে হাজির হবে। আগামী দিনে যাতে সেই উন্নতি, যে উন্নতিতে জনগণ আছে, সবাইকে নিয়ে উন্নতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে উন্নতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে এগিয়ে যাও। বাংলাদেশে গণতান্ত্রিক ভিত্তির উপর দাঁড়ানো, যাতে প্রতিটি মানুষ সেই দেশে নিজের সাথে এবং বিকাশ দেখতে পায়, এইরকম মানুষের নীতি নির্ধারণ করবে, তাদেরকে আপনারা সমর্থন করেন, তাদের পেছনে রাজনৈতিকভাবে সমবেত হন, যাতে বাংলাদেশ সত্যি সত্যি আত্মদানের পরে বদলাতে শুরু করে, পুরনো রাবর্ত যাতে আবার গেড়ে বসতে না পারে। আপনারা আপনাদের লড়াইয়ে বিজয়ী হবেন যদি লড়াই চালিয়ে যান। আগামী বাজেট ঘোষণার মধ্যেই আমরা মহার্ঘ ভাতা সহ এই কর্মচারীদের দাবির প্রতিফলন দেখতে চাই। আপনাদের সবাইকে সালাম, ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা।
বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা অবিলম্বে পে কমিশন, অবিলম্বে পে কমিশন।
সংগ্রাম উপস্থিতি আমাদের মাঝে।